আহারে, নদীর কত রূপ! নদী, এই যে নদীর পাড়ে আমাদের বাড়িতে কতগুলো গাছ ভাঙ্গে গেছে। আর ওইটা যে দেখতে পাইতেছেন, ওটা মগমার পুরান শাড়ি হেই পেন্দাই থুইছে। ওইটা হইলে মগে আমলকি গাছ, আমলকি কুটি কুটি আমলকি হইছে, দেখছেন বড়া। আর একটু জুম করে দেখাই, ভিডিওটা ফাইটে না যায়। একটা আমলকিও দেখা যায় না কিন্তু কুটি, এই যে আমলকি দেখেছেন কত আমলকি, এত বড় আমলকি গাছটা আমাকে নদীতে ভাঙ্গিয়ে গেছে, কষ্ট লাগে না বলেন?
ওই আমলকি। মানুষ আসতে আসতে দিন।
এই দেখেন গাছগুলা নদী ভাঙ্গে কিভাবে উল্টাই উল্টাই পড়ছে, দেখছেন?
দেখাবো।
এই গাছটা আমার ছিল সফেদা গাছ, আর এইটা আমাদের বড়ই গাছ। কত বড় বড়ই গাছটা দেখেন নদীর ভাঙনে চলে যাচ্ছে। আর এইটা সফেদা গাছ, এই যে শোয়ানো, আর এটা আমলকি গাছ। এত এত ফলের গাছ সব নষ্ট হয়ে গেল।
আমরা গাছ আমরা গাছ বাঁচানো।
আবার আমড়া গাছ আছে একটা, সব কিছু নষ্ট হয়ে গেল।
ছয়টা ছয়টা গাছ।